আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ বরাবরের মতো আমিও অনেক বেশি ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি সবাই অনেক বেশি এনজয় করে দেখবেন। আজ আমি হাজির হয়েছি ফুলকপি দিয়ে পাকুড়া তৈরি করব, সেটি আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা এই রেসিপিটি না জানা থাকে অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমার এই রেসিপিটি দেখতে থাকুন। আর এতটাই দুর্দান্ত হয়, এতটাই ক্রিস্পি হয়, দেখে শিখে নিতে পারবেন। তাহলে চলুন কথা আর না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে প্রথমেই আমি নিয়েছি বড় সাইজের একটি ফুলকপি। ফুলকপিটি বাসার কাছে সবজালে এসেছিল, তিন চার দিন আগে আমি রেখেছিলাম। এই রেসিপি তৈরি করব করব বলে আর করা হয়নি। তো আজ একটু সময় হলো সকালবেলা, ভাবলাম সবাইকে নাস্তাও দিয়ে দেব আর আমার বন্ধুদের সাথেও শেয়ার করে নেব। ফুলকপি এমনিতেই ছোটো ছোটো পিস থাকে, আর পিস করা লাগে না। আর যদি মনে হয় একটু বড় পিস হয়ে গিয়েছে তাহলে একটু ছোটো করে নেবেন। এখন পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আমি আগ থেকেই পাতিলের মধ্যে এক লিটার পরিমাণ পানি দিয়ে চুলার মধ্যে বসিয়ে রেখেছিলাম। এখন আমি ওইগুলো ফুলকপি সিদ্ধ করে নেব। যদি বড় সাইজের ফুলকপি হয়ে থাকে অবশ্যই একটা নিলেই হয়ে যাবে, আর যদি ছোটো সাইজের ফুলকপি হয়ে থাকে তাহলে চেষ্টা করবেন দুটি নেওয়ার জন্য। কিছুক্ষণ বাপ করে নেব, পুরোটা করব না, একশো পার্সেন্টের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট কুক করে নেব, আর বাকিগুলো আমি যখন ভেজে নেব তখন কুক হয়ে যাবে। এরকম একটা বাপ হয়ে গেলে তারপর নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর একটা জালির সাহায্যে পানিগুলো চেখে নেব। অফ ক্যামেরায় আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি একটা জালির মধ্যে। অন্যদিকে চলুন একটা পেস্ট তৈরি করে নেই। একটা পাতিল নিয়ে নিলাম, দুই কাপ পরিমাণ নিয়ে নিয়েছি ছালের গুঁড়ি। ছালের গুঁড়ি ছিল না বাসার মধ্যে, সঙ্গে সঙ্গে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম। এখন দিয়ে দেব তিন চা চামচ পরিমাণ বেসন। ভিউয়ার্স, আমি এখানে কোনো আটা অথবা কোনো ময়দা ইউজ করব না, শুধুমাত্র চালের গুঁড়ি আর বেসন দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়েই আমি কাভার করে নেব এই পেস্টটি। দু চা চামচ পরিমাণ দিয়ে দেব কর্নফ্লাওয়ার, একটা পেঁয়াজের পাতা আর ছোটো সাইজের একটি আদা নিয়েছিলাম, আর হচ্ছে দু কোয়াম রসুন পেস্ট করে রেখেছিলাম, ওইগুলো ঢেলে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ দিয়ে দেব মরিচ। যদি আপনাদের বেশি ঝাল পছন্দ হয়ে থাকে অবশ্যই আরও কম বেশি করতে পারেন। ছোটো চামচে এক চামচ পরিমাণ দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখানে আমি হচ্ছে গিয়ে এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, আধা চা চামচ পরিমাণ দিয়ে দেব জিরে গুঁড়ো। যদি আস্ত জিরে থেকে থাকে তাহলে বেজে পাউডার করে দিতে পারেন, আরও বেশি দুর্দান্ত হয়। এখন দিয়ে দেব সিরকা দু চা চামচ পরিমাণ। মেজারমেন্ট চামচের ছোট্ট চামচে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বিরিয়ানির মশলা, এক চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়ো। ভিউয়ার্স, আমি এখানে এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি পেস্ট তৈরি করার জন্য।
ব্যাটারটা কীরকম আসবে ঘনত্বটা সেটাও আপনাদের সাথে শেয়ার করব। একটা চামচের সাহায্যে এরকম পেস্টটা ভালোভাবে গুলিয়ে নেব। আপনাদের হাতের নাগালে যদি সিরকা না থেকে থাকে অবশ্যই আপনারা এখানে লেবুর রস ইউজ করতে পারবেন। এখানে একটু টক টক ভাব হলে খেতে একটু ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার পেস্টটা প্রায় হয়ে গিয়েছে। এখানে আমার এক কাপ পরিমাণ পানি লেগেছিল। এখন ঘনত্বটা দেখুন এই পর্যায়ে আসবে, এত বেশি পাতলাও না আবার এত বেশি ঘনও না, এইরকম এরকম অবস্থাতে আসলে বুঝবেন পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে। ভিউয়ার্স, আমি আগে যে ফুলকপিগুলো সিদ্ধ করে রেখেছিলাম ওইগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন ওইগুলো ব্যাটার দিয়ে ফুলকপিগুলো ভেজে নেব। ভিউয়ার্স, আমি অফ ক্যামেরায় আগ থেকেই চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে চার কাপ পরিমাণ তেল ঢেলে দিয়েছিলাম। এখন আস্তে আস্তে ডুবো তেলের মধ্যে ভেজে নেব। আপনারা যদি চান আরও বেশি করে কালারফুল করে ভেজে নিতে সেটাও পারবেন, তবে এই রকম কালারফুল আসার পর আমি ভেজে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে, খেতে কিন্তু মাশাআল্লাহ একদম পারফেক্ট, কি বলবো অসাধারণ লেগেছিল। বিকেলের নাস্তা হিসেবে এই রেসিপিটি তৈরি করতে পারেন, তবে আমি বিশেষ করে বিশেষ মানুষের জন্য এই নাস্তাটা তৈরি করেছি। আপনাদেরও যদি বিশেষ মানুষ থেকে থাকে অবশ্যই এরকম নাস্তা তৈরি করে খাওয়াবেন, দেখবেন অনেক বেশি প্রশংসা করবে। ফুলকপি সচরাচর সস্তায় পাওয়া যায় না, বিশেষ করে শীতকালীন সবজি হিসেবে ফুলকপি কিন্তু একদম কম দরে হাতের নাগালেই পাওয়া যায়। তারপর এরকম যদি পাকোড়াটা তৈরি করেন তাহলে তো আর কথাই নেই। তো চেষ্টা করবেন এই শীতকালীন সবজি থাকতে এই পাকোড়াটা তৈরি করতে, দেখবেন আপনারা অনেক বেশি দুর্দান্ত হন। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি কেমন লেগেছিল অবশ্যই যদি ভালো লেগে থাকে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। যদি কখনো এই ফুলকপির পাকোড়া না খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানালে আমি অনেক বেশি খুশি হব। হাতের নাগালে কয়েকটি উপকরণ দিয়ে ফুলকপির পাকোড়াটা তৈরি করে যান। তবে হ্যাঁ, যদি আটা অথবা ময়দা দিয়ে যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু এরকম ক্রিস্পি হবে না। আমি যেরকম আপনাদের সাথে শেয়ার করেছি ঠিক ওইরকম যদি আপনারা তৈরি করেন অনেকটাই ক্রিস্পি হয়। দেখুন কত সুন্দর হয়েছে ফুলকপির পাকোড়াটি।
দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি দুর্দান্ত হয়েছিল। ভিউয়ার্স, ইচ্ছে ছিল একটি শরবত আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গিয়েছে, যার ফলে শরবতটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর ইচ্ছে ছিল একটা চস তৈরি করে দেখাতে কিভাবে ফুলকপি পাকোড়া দিয়ে চসটা খেলে আরও বেশি দুর্দান্ত হয়, কিন্তু সময় স্বল্পতার কারণে তুলে ধরতে পারিনি ভিডিওর মাধ্যমে। অন্য একদিন আমি চসটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এ পর্যায়ে ছিল, আমি আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।